আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ দ্রুত বীর্যপাত রোধে হোমিওপ্যাথিক বেশ কয়েকটি জাদুকরী ওষুধ নিয়ে আলোচনা করব। আশা করি উপকৃত হবেন। দ্রুত বীর্যপাত রোধ করতে হোমিওপ্যাথিতে বেশ কিছু ওষুধ ব্যবহার হয়, তবে এটি রোগীর লক্ষণ ও শারীরিক অবস্থার উপরে ভিত্তি করে ওষুধ নির্বাচন করা হয়। তাই কোনো ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন, নইলে হিতে বিপরীত হতে পারে। ওই চিকিৎসক আপনার শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনা করে সঠিক ওষুধটি নির্বাচন করে দিবেন। যে ওষুধগুলো দ্রুত বীর্যপাত রোধে ব্যবহার হয় সেই ওষুধগুলো সম্পর্কে জানা যায়। সব থেকে বেশি ব্যবহৃত ওষুধ AgnusCastus, যাদের যৌন উদ্দীপনা কমে যাওয়ার কারণে বীর্যপাত হয়, উদ্বিগ্ন বা উত্তেজনাজনিত কারণে দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য AgnusCastus একটি জাদুকরী ওষুধ। ওষুধটির মাদার থ্রি এক্স শক্তি ব্যবহার করতে পারেন, প্রয়োজনে আরো উচ্চ শক্তি ব্যবহার করা যায়। পরবর্তী ওষুধ ক্যালাডিয়াম। যৌন ইচ্ছা থাকলেও উত্তেজনা ধরে রাখতে পারে না অথবা উত্তেজনা অনুভব করার আগেই বীর্যপাত হয়ে গেলে ক্যালাডিয়াম ওষুধটি ব্যবহার করা যেতে পারে। তবে এই ওষুধটি নিম্ন শক্তিতে ভালো রেজাল্ট পাওয়া যায় না। এই ওষুধটি ওয়ান এম থেকে ব্যবহার করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। পরবর্তী ওষুধ NuxVomica. অতিরিক্ত উত্তেজনা প্রবণ এবং বদমেজাজি, অতিরিক্ত মানসিক চাপ, অ্যালকোহল বা ধূমপানের কারণে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। পরবর্তী ওষুধ Staphysagria. হস্তমৈথুনের অভ্যাস ও অতিরিক্ত যৌন চিন্তা, আত্মবিশ্বাসের অভাব বা মানসিক দমনজনিত কারণে দ্রুত বীর্যপাত হলে এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। ইয়াহিম্বিনাম। যৌন ক্ষমতা বাড়াতে এবং বীর্যপাত নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে ইয়াহিম্বিনাম। ওষুধটির মাদার থেকে থ্রি এক্স বা উচ্চ শক্তি ব্যবহার করা যায়। সেলেনিয়াম। যৌন দুর্বলতা, অকাল বীর্যপাত এবং শারীরিক বা মানসিক ক্লান্তি থাকলে সেলেনিয়াম ওষুধটি বেশ কার্যকর। তাছাড়া বারবার স্বপ্নদোষ হলে তাদের জন্য এই ওষুধটি জাদুর মতো কাজ করে। ওষুধের শক্তিমাত্রা প্রয়োগ করতে হবে রোগীর লক্ষণ, চরিত্র, মায়াজমের উপর নির্ভর করে। তাই সঠিক ওষুধ এবং মাত্রা সেট করার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরেও কোনো জিজ্ঞাসা থাকলে ভিডিওর কমেন্ট বক্সে লিখুন। কমেন্টেই আপনার প্রশ্নের জবাব দেওয়া হবে, কারণ আপনার সমস্যার সঙ্গে অন্যেরও একই সমস্যা থাকতে পারে, অন্যেরও একই জিজ্ঞাসা থাকতে পারে। তাই ওখানে উত্তর দিলে আপনারা উভয়ই উপকৃত হবেন। আজ এ পর্যন্ত রাখছি। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।